আসসালামু আলাইকুম, welcome to my channel Umme's kitchen.
গেল।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, শীতকালীন দেশি টমেটো দিয়ে সামুদ্রিক পোয়া মাছ রান্নার রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কীভাবে বানিয়ে থাকি। যদি আজকের আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।
দেখুন, একটা মশলা দোকানে উঠে গেছে, একটা বাংলা সুরে চমৎকার হয়ে গেছে।
প্রথমে আমি এখানে 3 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এগুলোকে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজগুলো নরম করে ভাজা হয়ে গেলে এখন আমি এতে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 3 চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আপনারা মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। দিয়ে এগুলোকে একটু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন আমি তাতে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া ও তারপর দেব হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। দিয়ে সবগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। মশলা যাতে পড়ে না যায় তাই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর আগে থেকে টুকরো করে কেটে রাখা আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো সামান্য সিদ্ধ হয়ে আসলে তার মধ্যে আমি পোয়া মাছগুলো অ্যাড করে দেব। সবগুলো পোয়া মাছ আমি সুন্দর করে এভাবে দিয়ে দিচ্ছি। পোয়া মাছগুলো উতলিয়ে উঠলে আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। মাছ রান্নার মধ্যে ধনিয়া পাতা কুচি দিলে স্বাদও কিন্তু বেড়ে যায়, তারপর খেতেও অসম্ভব মজা লাগে। দেখুন আমার পোয়া মাছ রান্নার রেসিপি সম্পূর্ণ রেডি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।